আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব Artica পঁচিশ মিলিগ্রাম এটি কি কি রোগের বিরুদ্ধে কাজ করে থাকে, এটি কারা সেবন করতে পারবে, কারা করতে পারবে না, এটির দাম কত এবং কোন কোম্পানি মার্কেট করে থাকে, গর্ভ অবস্থা বা স্তনদানকালে এটি ব্যবহার করতে পারবে কিনা, আসুন আমরা বিস্তারিত জানব। Artica পঁচিশ মিলিগ্রাম এটিতে রয়েছে হাইড্রোক্সাইন হাইড্রোক্লোরাইড পঁচিশ মিলিগ্রাম। এটি আপনার যে সমস্ত বাইদের অ্যালার্জি, চুলকানি, একজিমা, দাউদ, খাউস, পসরা রয়েছে তাদের জন্য এটি কিন্তু নির্দেশিত। এটি কিন্তু একজিমা এবং চুলকানির জন্য খুব ভালো কাজ করে থাকে Artica পঁচিশ মিলিগ্রাম। Artica পঁচিশ মিলিগ্রাম এটি আপনার সেবনের নিয়ম। Artica পঁচিশ মিলিগ্রাম বারো বছরের ঊর্ধ্বে ব্যক্তিরা কিন্তু খেতে পারবে, আর ছয় থেকে বারো বছর পর্যন্ত Artica টেন এবং ছয় বছরের নিচেদের ব্যক্তিদের ক্ষেত্রে Artica সিরাপ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সিরাপ সেবন করতে পারবে। Artica পঁচিশ মিলিগ্রাম এটি সেবনের নিয়ম হলো প্রতিটি ট্যাবলেট সকালে একটি এবং বিকালে একটি সেবন করতে পারবে যদি বেশি চুলকানি থাকে। আর যদি চুলকানি খাউস কম থাকে তাহলে কিন্তু এটি প্রতি রাতে একটি করে সেবন করতে পারেন খাবার পরে। Artica পঁচিশ মিলিগ্রাম গর্ভাবস্থায় বা স্তনদানকালে ব্যবহার করতে গেলে অবশ্যই আপনারা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করলে ভালো হয়। Artica পঁচিশ মিলিগ্রাম পার ট্যাবলেটের দাম তিন টাকা করে, এক পাতার দাম হয় তিরিশ টাকা। Artica পঁচিশ মিলিগ্রাম এটি আপনারা জানেন এসিআই কোম্পানি মার্কেট করে থাকে। এসিআই একটি ভালো মানের একটি কোম্পানি জানেন। আর সকল ওষুধ কেনার আগে অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট দেখে কেনার চেষ্টা করবেন। প্রত্যেকটা পাতায় কিন্তু এক্সপায়ার ডেট দেওয়া থাকে, অবশ্যই আপনারা এগুলা যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। সকল ওষুধ কিন্তু আপনাদের শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমার এই ভিডিও দেখে যদি আপনার কোনো উপকার আসে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং এ ধরনের যদি আরও কোনো ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে রাখেন যাতে সবার আগে আপনি ভিডিওটি পেতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।